বাবাজি, কি হলো বাবাজি?
চাচা, গোবর মনে হয় আর লেটা ফেটা হয়ে গেল।
বাবাজি, গোবর কোনে? কালার দেখে তো মনে হইতেছে ওই যে আদম সন্তানেরই হইব।
বলে কি কয়?
স্যার, আপনি গেলে তো চিনতে পারলাম না।
চাচা, আমি তো কলিম সাহেবের বাসায় যাব, ওনার বাসা তো চিনতেছি না। ওনার বাসাটা যেন কোন দিকে?
কলিম, কলিম সাহেব? এ চাচা, কোন কলিম? ওই যে সুদে কলিম না এই কাঁচামালের ব্যবসা করে ওই কলিম?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে কাঁচামালের ব্যবসা করতো যে।
ও কাঁচামালের ব্যবসা করতো। স্যার, ওই কলিম তো 5-6 বছর আগে মরে গেছে। ওর এই একটা সাওয়াল আছিল, ওই হারামজাদা বজ্জাত, ওই সাওয়ালটা মনে হয় ঢাকায় ব্যবসা করে, আর বাড়ির তো কেউ নাই। আপনারা কারা?
চাচা, ওই যে কলিম সাহেবের কথা বললেন না, এই তো সেই কলিম সাহেবের একমাত্র যোগ্য পুত্র। অনেক ব্যবসা, বড় ব্যবসা করে ঢাকায়, এই দেশ বিদেশে নানান জায়গা ঘুরে বেড়ায়, সময় পায় না।
ও,
তাই একটা বিশেষ কারণে এই দেশের বাড়িতে আমরা জরুরি কাজে আসছি।
বিশেষ কারণটা কি বাবা? আমি বিশেষ কারণটা তো বুঝতে পারলাম না বাবা, কি কারণ?
চাচা, এই যে আপনারা গ্রামের মানুষ হয়তো খোঁজ খবর রাখেন না, আজ হলো বিশ্ব মা দিবস।
হ্যাঁ, কি দিবস?
বিশ্ব মা দিবস।
এটা আবার কি?
আমরা সারা বছরের ভিতরে একটা দিন সারা পৃথিবীতে আমরা মা দিবস পালন করি। আমরা ওই দিনকে মাদেরকে ভালোবাসি।
বিশ্ব মা দিবস? জন্মের পর থেকে সারা জীবন প্রত্যেক দিন মা বাপরে ভালোবাসা আসতেছি, আর ওনারা আসছেন বছরে একদিন মারে ভালোবাসার জন্য, বিশ্ব মা দিবস।
চাচা, আপনি বুঝতে পারেন নাই, এই সারা পৃথিবীর মানুষ এই দিনে মায়ের সাথে ছবি উঠা ফেসবুকে ছেড়ে দিতেছে।
হ্যাঁ,
আমার স্যার এই কারণে মায়ের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য এবং ছবি ওঠার জন্য আসছে। ওই স্যার খুব ব্যস্ত মানুষ তো, প্রতি বছর আসতে পারে না। আরও কিছু অগ্রিম ছবি এখান থেকে উঠায় নিয়ে যাবে, প্রতি বছর একটা করে করে পোস্ট দিবে।
আল্লাহ রে আল্লাহ রে, এ বুঝতে পারিছি এই ব্যাপার।
হ্যাঁ, এইবার বুঝতে পারছি। তা স্যার, এই মার সাথে শুভেচ্ছা বিনিময় করবেন, এই মার সাথে ছবি উঠাইবেন, তাইলে তো স্যার আপনার ওই কলিম সাহেবের বাড়ি যাওয়ার দরকার নাই। আপনার মা যেখানে আছে এখানে গেলেই হবিনি। যাইবেন নাকি?
হ্যাঁ অবশ্যই তো যাওয়া লাগবে, যেখানেই থাকুক,
যেখানে থাকুক না।
এসেছি যখন।
হারাম জাদা, এই চড়াই আসার সময় তো জুতো খান রেখে আসছি, এই জুতো খান নিয়ে আসলি পারে তোর দুই গালে দুই হাত ঠাস ঠাস করে বাড়ি দিয়ে দিলাম। হারাম জাদা কোথাকার, এই মার সাথে আসতে শুভেচ্ছা বিনিময় করার লেগে, এই মার সাথে ছবি উঠানোর লেগে আসছিস না?
চাচা, আমার স্যারের মার কি হয়েছে চাচা?
বাজান রে, তুমি মারে ভালোবাসবে আসছো, তুই অনেক দেরি করে ফেলাইছো বাজান।
চাচা সব কি করছেন চাচা আপনি?
তুমি তো জানো না বাজান, তোমার মা না খায়া রোগে পড়িয়া কি কষ্টটাই না করছে বাজান। আজ থেকে 3 মাস আগে বিনা চিকিৎসায় ধুইকা ধুইকা তোমার মা মারা গেছে বাজান।
মা,
বাজান, তোমার এই লেখাপড়া শিখায়া মানুষ করণের লেগে তোমার মা মানুষের বাড়িতে কাম করছে বাজান। আর তোমার বাপ আমার বন্ধু মানুষ আছিল, এই কাঁচা বাজারে সামান্য একখান ব্যবসা করতো। সেই টাকা পয়সা দিয়ে তোমাকে মানুষ করতে পারে নাই, নিজে খায়া না খায়া তোমার মানুষ করছে। আর তুমি কিনে বাজান এই মার মরণের খবরটা পর্যন্ত জানো না। 3 মাস পরে আইসা মারে ভালোবাসা দেখাবার লাগা, 3 মাস পরে আইসা মার সাথে শুভেচ্ছা বিনিময় করবার লাগা। এই কি শিক্ষিত মানুষের চেহারা? এই জন্যই কি তোমার মা বাপ তোমার লেখাপড়া শিখাইছিল?
চাচা আমি আমার ভুল বুঝতে পারছি চাচা, আমাকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন কিনা আমি জানি না চাচা।
বাজান রে, বাজান, এই মা বাপের প্রতি ভালোবাসা এটা দেখানোর জিনিস না রে বাজান, এটা হলো আত্মার ভিতর থেকে আসে, আত্মার ভিতর থেকে এটা আনতে হয় রে বাজান। আল্লাহ তাআলা এই আমাকে রে ওই কোরআন শরীফের মধ্যেই নির্দেশনা দিছে, মা বাবার সাথে সদ্ব্যবহার করা লাগবে। কান্দো না বাপ, এই তোমাকে রে বাড়ি তো একেবারে জঙ্গল হয়ে আছে বাপ, হ্যাঁ ওখানে তো কিছু নাই। তুমি অনেক কষ্ট করে আসছো, ক্লান্ত হয়ে গেছাও, চলো বাপ আমার বাড়ির চলো।
মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের।